হাদিস শরীফের মধ্যে এক মহিলার কথা এসেছে, বদকার মহিলা, শরীর নষ্ট করে অর্থ কামাতো। এর চেয়ে বেশি ব্যাখ্যা করা যাবে না, ছোট ছোট বাচ্চারাও আছে। ব্যাস, সমাজ তাকে পরিত্যাগ করেছে, অচ্ছুত পচা মহিলা। একদিন রাস্তা দিয়ে যায়, এক জঙ্গলের পাশ দিয়ে যাওয়ার সময় দুপুর বেলায় দেখে একটা কুকুর হাঁপাচ্ছে, পিপাসার কারণে তার জিভ বের হয়ে এসছে। আর পাশে একটা কুয়া, কুয়ার পানি এতটা নিচে, কুকুর ওই পানি পর্যন্ত যেতে পারছে না। মহিলা চিন্তা করলেন, আমিও আল্লাহর সৃষ্টি, এই কুকুরও আল্লাহর মাখলুক, আমি গুনাহ করি, কুকুর গুনাহ করে না। কুকুরের তো গুনাহ নাই, কিয়ামতের দিন কোনো হিসাব হবে না, আমার তো হবে। সেও আল্লাহর মাখলুক, আমিও আল্লাহর মাখলুক। কষ্ট পাচ্ছে, তার একটু সেবা করে যাই, ইকরাম করে যাই। এই কথা চিন্তা করে নিজের ওড়নাটাকে দড়ির মতো বানালো, নিজের পায়ে যে চামড়ার মোজা ছিল ওই মোজাটাকে মগ বানালো, বেঁধে তারপরে নিচ থেকে পানি উঠিয়ে কুকুরকে পানি পান করিয়েছে, চলে গিয়েছে। একটা নাপাক প্রাণী, যেই প্রাণীর লালা কাপড়ে লাগলে মিনিমাম তিনবার তো ধুইতে হয়, কোন কোন মাযহাবে সাতবার ধুইতে হয়, কোন কোন মাযহাবে আটবার ধোয়া লাগে, কারণ হাদিস সব রকমই আছে। এইরকম নাপাক একটা প্রাণী, এই প্রাণীটাকে পানি পান করিয়ে চলে গিয়েছে। রাতের বেলায় ঘটনা চক্রে এলো, এই মহিলার ইন্তেকাল হয়ে যায়। একান্ত নিকট আত্মীয় ছাড়া কেউ আসে নাই। এই বদকার মহিলার জানাজায় কে যাবে? সমাজের গণ্যমান্য ধর্মীয় ব্যক্তিত্ব অথবা দুনিয়াবি দিক থেকে গণ্যমান্য ব্যক্তিত্ব কেউই আসে নাই। খুব হাতে গোনা কয়েকজন দিয়ে জানাজা হয়ে দাফন হয়ে গেছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই যুগের নবীর কাছে ওহী পাঠিয়ে জানিয়ে দিলেন, আমার বান্দির এই কাজটা আমার বড় ভালো লেগেছে, তাই তার এই কাজের উসিলায় আমি তার সমস্ত গুনাহ মাফ করে জান্নাতে পাঠিয়ে দিয়েছি। একটা ছোট্ট নেক আমল, এটা কোনো ফরজও ছিল না, ওয়াজিবও ছিল না, সাধারণ একটা মানবতার কাজ করেছে, নেক আমল, ছোট্ট নেক আমল। এই আমলটার সাথে মাবুদের সন্তুষ্টি যুক্ত হয়ে গেছে, যার কারণে পাল্লা এত ভারী হয়ে যাবে, তার সমস্ত গুনাহগুলা হালকা হয়ে যাবে।
একটা নেক আমল, একটা নেক আমল মানুষকে জান্নাতে নিয়ে যাবে। কোন আমলের দ্বারা আমি মুক্তি পাবো জানি আমরা? আসতে বলেন, জানি। এজন্য কোনো আমল ছোট হলেও নেক আমল ছাড়বো না, আর গুনাহের কাজ ছোট হলেও সেটা করব না। বলা যায় না ওই ছোট গুনাহটার সাথে আল্লাহর অসন্তুষ্টি যুক্ত হয়ে যেতে পারে এবং আমি ওইটার কারণেই জাহান্নামী হয়ে যেতে পারি। বড় গুনাহ তো বহুত পরের কথা। মেরে মুহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, এই জন্য বলছিলাম গুনাহ ছোট হলেও সেটা করব না, বড় গুনাহ তো বহুত পরের কথা। কারণ একটা কবিরা গুনাহ যদি নাকি সাথে করে নিয়ে যায়, একটা কবিরা গুনার কারণেই জাহান্নামে যাওয়া লাগতে পারে। যদি এটা মাফ না হয়, একটা কবিরা গুনার সাথে আল্লাহর অসন্তুষ্টি যুক্ত হয়ে গেলে ব্যাস জাহান্নামে যাওয়া অবধারিত, কিছু করার নেই। প্রিয় উপস্থিতি, কবিরা গুনাহ তো অনেক আছে, তার মধ্যে বড় বড় কবিরা গুনাহ সাতটা এই হাদিসে বলা হয়েছে। আরো হাদিস আছে, অন্যান্য হাদিসে অন্যান্য গুলাও আনা হয়েছে। নাম্বার এক, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা। আল্লাহর সাথে কাউকে শরীক করা, প্রকাশ্য শিরক হোক চাই গোপন শিরক হোক। প্রকাশ্য শিরক হলো মূর্তি পূজা করা, আল্লাহর সাথে আরো খোদা সাব্যস্ত করা, তিন খোদা বানা। অথবা ইহুদিরা যেমন হযরত উযাইর আলাইহিস সালামকে আল্লাহর ছেলে মনে করে, وقالت اليهود عزير ابن الله وقالت وقالت النصارى المسيح ابن الله। প্রকাশ্য শিরক, প্রকাশ্য শিরক। আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করার অনুমতি আছে? নবীজি বলেন, আল্লাহ ছাড়া আর কাউকে যদি সেজদা করার অনুমতি থাকতো, আমি দুনিয়ার সন্তানদেরকে বলতাম তোমাদের মা বাবাকে সেজদা করো। অনুমতি নাই তাই বলতে পারি নাই। যদি আল্লাহ ছাড়া আর কাউকে সেজদার অনুমতি থাকতো, আমি স্ত্রীদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা করো। আজকে স্বামী আর স্ত্রীর মাঝখানে মহব্বতের সাথে সাথে যে সম্মানের তারতম্য রয়েছে, মান্যতা এবং শ্রদ্ধার যে বিষয়টি রয়েছে, সেই জিনিসটাকে পাশ্চাত্য এসে দূর করে দেবার চেষ্টা করছে। ইকুয়াল, ইকুয়াল, বরাবর, সমান, সম অধিকার। তুমি কে? আবার তুমি আবার কে? হে যে তুমি আর আমি সমান। এই মানামানির জিনিস পরিবার থেকে দূর করে দিলে বেয়াদব আওলাদ ফরজন্দ পয়দা হয়। যে পরিবারের মধ্যে স্ত্রী তার স্বামীকে যথাযথভাবে না মানে, স্বামীর আদবের লেহাজ না করে, স্বামীর সাথে কথায় কথায় ঝগড়া করে, স্বামীর সাথে বেয়াদবি করে এবং স্বামীকে কষ্ট দেয়, বাচ্চাদের সামনে এই বাচ্চারা বেয়াদবি শিখে দুই দিন পরে তার মায়ের সাথে এই কাজগুলো সে রিটার্ন দেয়। বুঝে না যে আমি আমার নিজের ইজ্জত সম্মান ধ্বংস করতেছি। আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ রাব্বুল আলামিন পারিবারিক শৃঙ্খলা বজায় রাখবার জন্য সবগুলা জায়গাতে একজনকে দায়িত্ব দেওয়া আছে না নাই? পরিবারের ভিতরেও কাউকে দায়িত্ব দেওয়া দরকার কিনা? রব্বুল আলামিন এই দায়িত্বটা দিয়েছেন পুরুষকে, বাড়ির পুরুষকে, স্বামীকে। স্বামীকে যখন অপমান করবে, লাঞ্ছিত করবে, বাচ্চাগুলা বেয়াদবি শিখবে। কিছুদিন পরে সে তার মায়ের ইজ্জত করবে না, বাপের ইজ্জত করবে না। মেরে মুহতারাম দোস্ত, এই জন্য সম অধিকার, সম অধিকার, ইকুয়ালিটি, এই সমস্ত কথাবার্তা যেগুলো বলা হয় এগুলো শুধু একটা জায়গা পর্যন্ত সীমাবদ্ধ নয়, এগুলো তো গোটা সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার নামান্তর। যার কারণে ওদের ওখানে কোনো পারিবারিক বন্ধন বলে কিছু নাই। আমেরিকাতে যান, ইউরোপে যান, পারিবারিক বন্ধন নামে কিছু নাই, খামাখা নামকা বাস্তে বিয়ে শাদী হয়। কিন্তু আমরা যেমন চার পাঁচ বছর পর পর, দুই তিন বছর পর পর নতুন গাড়ি বদল করি, আবার আর এক বছর পর পর কাপড় বদল করি না, ঈদ আইলো, অমুক টাইম আইলো, তো কাপড় একটা বদল করে আবার নতুন কাপড় নিলাম, চেঞ্জ করি, গাড়ির মডেল চেঞ্জ করি, ফ্রিজ একটা পুরানো হয়ে গেলে এটা বদলায় আবার আরেকটা লইয়াই, পরে কয়দিন পর পর জামাই আর বউ বদল করে। হ্যাঁ না, সত্যি কথা বলতেছি, বাস্তব, নিশ্চয় দেহে তারপরে কইতেছি, এমন না যে না দেহে আন্দাজে কেউ অভিনয় না কইতেছি। কয়দিন পর পর তাদের কি হচ্ছে, বদলও লাগে না। কি লাগে না? বদলও লাগে না। একজনের সাথে সংসার করতেছে, আরেকজনের সাথে ডেটিং করতে চলে গেছে। ওইটা কি? ওইটা হলো আমার হাজবেন্ড, আর ও হলো আমার বস, ও হলো আমার, চেনেন, এটা হলো আমার হাজবেন্ড, ওটা হলো আমার বস, এর সাথে বৈবাহিক সম্পর্ক, আর ওর সাথে লিভ টুগেদার। মাশাআল্লাহ, জিন্দেগি চলতেছে ভাদ্র মাসের কুত্তার মতো।
বুঝেন নাই মনে হয়? ভাদ্র মাস আর কার্তিক মাসে কুত্তার দশা কুদায় কিন্তু দেখবেন, যখন কুত্তার দশা কুদায় তখন কুত্তা কি করে দেখবেন, আজকে এই কুত্তির পিছনে, চার পাঁচ দিন পরে আরেক কুত্তির পিছনে ঘুরতেছে, আর আরেক কুত্তির পিছনে ঘুরতেছে। এই কুত্তি দেখা যায় এই কুত্তার লগে, কিছুদিন পরে আরেক কুত্তা, আরেক কুত্তা, বুঝেন নাই মনে হয়? এই কুত্তা কুত্তি চেঞ্জ হইতেছে আর কি। তো ইউরোপ আমেরিকার এদের অধিকাংশের অবস্থা হলো এই টাইপের কুত্তা মার্কা জিন্দিগি। আর এগুলার বুনিয়াদি যে জিনিসগুলা সেগুলা হলো পারিবারিক মান সম্মান এবং পারিবারিক যে সম্মানের মর্যাদার শ্রেণী বিন্যাস আর স্তর আছে, এই স্তরকে ধসিয়ে দেওয়া। কোন দেশে যদি সোনা আর রূপা সমান দামে বিক্রি হয়, ওই দেশ থেকে পালানো উচিত। তাই দেশ জুলুমের দেশ, বুঝেন নাই মনে হয়? এক দেশের সোনা এবং রূপা উভয়টার দাম কি বরাবর। এক দেশ, একবার এক ঘটনা আছে আপনাদের এইসবের গল্পের ভিতরে এই ঘটনা আছে। এক গুরু আর এক শিষ্য দুইজন রাস্তা দিয়ে যাচ্ছে, দেশ ভ্রমণ করছে, করতে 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 এক দেশে এসে পৌঁছেছে। সেই দেশে এসে দেখে সবকিছুর দাম এক টাকা। সুবহানাল্লাহ, সবকিছুর দাম কি? লবণের কেজিও এক টাকা, আনারের কেজিও এক টাকা, দুধের কেজিও এক টাকা, মাঠার কেজিও এক টাকা, মাখনের কেজিও এক টাকা, ঘিয়ের কেজিও এক টাকা। বুঝছেন না আপনারা? ভাতের কেজিও এক টাকা, গ্যান্ডারের কেজিও এক টাকা, সবই এক টাকা, সমান দাম। গুরু বলতেছে, আরে তাড়াতাড়ি পালাই চল, এখানে এক মুহূর্ত থাকা যাবে না। সাগরিত কয়, শিষ্য কয়, গুরু বলেন কি, এই রকম গোল্ডেন অপরচুনিটির দেশ পাওয়ার পরে এর দিকে যায় সবকিছু এক টাকা, কত সস্তা। আনার এক কেজি কিনতে চারশো টাকা লাওয়া লাগতো, এনে দাম কত? এক টাকা। লবণও এক টাকা, দুধও এক টাকা, খাই আলু আপনি যান। তো গুরু যাওয়ার সময় কইতেছে, ঠিক আছে থাক, তুই তো থাকবি, তুই বিপদে পড়লে আমারে খবর দিস। এই যে তোরে বিপদে পড়লে আমারে কি দিস? খবর দিস। এটা জুলুমের রাজ। এই জুলুমের রাজ্যে যার যা মর্যাদা সেই মর্যাদা নিরূপণ করা হচ্ছে না। সোনা আর রূপার দাম এক হইতে পারে না, ঘি আর লবণের দাম এক হইতে পারে না, দুধ আর মাঠার দাম এক হইতে পারে না। বুঝেন নাই? এগুলোর ভিতরে মান মর্যাদা আছে, তারতম্য আছে, সবগুলার দাম এক। তার মানে এনে জুলুম, এনে থাউন দেব না বাঘ, আমি গেলাম তুই থাকিস, বিপদে পড়লে খবর দিস. ইনশাল্লাহ বিপদে পড়বো না, তাক্কাল তো আল্লাহ, আল্লাহর উপরে ভরসা করে আছে, কিচ্ছু হইব না। দেখবেন যে তাবলিগলা আছে, এরা আমাদের হুজুরদেরকে মাঝে মাঝে তাওয়াক্কুল গায়।
কি গায়? চাকরিও ঠিক, ব্যবসাও ঠিক, বাণিজ্যও ঠিক, ক্ষেত খামারও ঠিক, সব কিছু ঠিক আছে। দিনে আড়াই ঘন্টা আল্লাহর রাস্তায় দিয়ে কুত্তুরানির কুত্তুরানি কারে কয়, আড়াই ঘন্টা মেহনত করছে। তার দুনিয়ার সব কিছু ঠিক রেখে দিনের জন্য বাইর করছে কত ঘন্টা? আড়াই ঘন্টা। রাখবেন না, এসব হাসা কথা শোনেন, কষ্ট লাগবে একটু। আড়াই ঘন্টা। আর একজন মাওলানা সাহেব তার ফ্যামিলির খবর নিতে পারে না, বাচ্চার খবর নিতে পারে না, মাদ্রাসায় পড়ে রয়েছে, মসজিদে পড়ে রয়েছে। ঘুম থেকে ওঠার পর পর কোথায় গেছে? ঘুম থেকে ওঠার পর পর বাচ্চাদের ক্লাস সবক শুনতে গেছে, কোরআন শরীফের সবক শুনছে। ফজরের আগে এক ঘন্টা কোরআন শরীফ শুনে ফজরের নামাজটা পড়ে তারপরে আবার যাইতেছে সাত সবক শুনবে, সাত সবক শুনে তার দেখাশোনা করবে, বাচ্চারা নয়টার সময় ঘুমাইতে যাবে, সে সেই তদারকি করবে। আবার বারোটার সময় হুজুর ছাত্রদেরকে উঠাই দিচ্ছে, কোরআন শরীফ শুনতেছে, শোনাইতেছে। দিনের জন্য সময় দিতে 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 সারা দিনে সে আড়াই ঘন্টা সময় তার দুনিয়ার জন্য বের করতে পারতেছে না। কিন্তু সে ফজরের পরে আমার মশওয়ারায় বসে নাই। আর আমি চিন্তা করতেছি হুজুরের উম্মতের ফিকির কমে গেছে, হুজুরে এখন আর উম্মতের ফিকির করছে না, ওনারা নিজের পেটের ফিকির করছে। এই টাইপের ইচড়ে পাকা তাবলিগি আছে না নাই? সব দিকেই আছে, হুদাহি দিকে না, আমগুবিত্তেও আছে। বুঝেন নাই মনে হয়? হ্যাঁ, এই জন্য এই শয়তানকে দিল থেকে খেদান। ওলামায়ে কেরামের এক মিনিটের দাম আমার সারা দিনের ইবাদতের চাইতে বেশি দাম। আলেমের ঘুম আবেদের ইবাদতের চেয়ে উত্তম। নবীদের ওয়ারিস কারে বলা হয়েছে? আসতে বলেন, নবীদের ওয়ারিস কাকে বলা হয়েছে? মঞ্চে মনে হয় বড় বড় দামি দামি মেহমান আসছে, এই জন্য সবাই মঞ্চের ভিতরে কথা কইতেছে। তবে আমি বয়ান শেষ করে দিব দ্রুত, আপনাদেরকে বিরক্ত করব না, মেহমানদেরও কথাবার্তা শুনতে হবে, বক্তব্য শুনবেন ইনশাআল্লাহ তাআলা। হুম, কনসেন্ট্রেশন নষ্ট হয়ে গেলে মুশকিল আলোচনার একবার। যাই হোক, মহতারাম হাজরিন, তো বলছিলাম যে মানুষের আমলের গণনা হবে না ওজন হবে? ওজন হবে।
তো সেজদা যদি করতে হয় তাহলে একমাত্র কাকে সেজদা করতে হবে? এখান থেকে গেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করার অনুমতি থাকতো আমি স্ত্রীদেরকে আদেশ করতাম স্বামীদেরকে সেজদা করো। তার মানে ইকুয়াল, বলেন না কেন? তার মানে ইকুয়াল, মর্যাদা সমান না তারতম্য আছে? প্রত্যেকে যার যার জায়গায় তার মর্যাদা আছে। পারিবারিক নেতৃত্ব যদি নষ্ট হয়ে যায়, পারিবারিক ভারসাম্য যদি নষ্ট হয়ে যায়, মানামানির বিষয় যদি শেষ হয়ে যায়, সেই পরিবারের থেকে বেয়াদব পয়দা হইতে থাকে। এবং তারপরে কিছুদিন পরে কেউ কাউকে মানবে না, ডিভোর্স। এই ডিভোর্সের হার আমাদের এই দেশে আগে বেশি ছিল না এখন? আসতে বলেন, আগে বেশি ছিল না এখন? কেন? আগে মানামানির বিষয় ছিল।